হ্যালো এভরিওয়ান, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিনের পরে ইউটিউবে ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিও তো দেওয়াই হয় না, তোমাদের আশীর্বাদে অনেক ভালোবাসাই কোনো রকমে আছি। তোমরা কেমন আছো অবশ্যই সেটাও জানাবে। আর আমি যেখানে বাড়িতে এসেছি, তো বাড়িতে আসার জন্য ভিডিওটা বানানো হয়েছিল, তো আজকে ভিডিওটা পোস্ট করছি। চলো, আমি যেখানে ঘর বানাচ্ছি, তো কোনো সোশ্যাল মিডিয়ার টাকা নয়, আমার ইনকামের টাকায় আমি ঘর করছি। তোমরা আবার ভাববে যে সোশ্যাল মিডিয়ার টাকায় ঘর করছি, না না, একদমই না। এইটুকু ভাগ্যবান হয়নি আমি যে এত তাড়াতাড়ি ফেসবুক থেকে ইনকাম করব, ইউটিউব থেকে। যাই হোক, এতদিন আমার কোনো ইনকামই হয়নি, তো জানি না কবে ইনকাম হবে। তো আমি যতটুকু কাজ করি জানো তো তোমরা সবাই, তো এই কাজের টাকায় একটু একটু করে ঘর বানাচ্ছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর কিছু সরকার থেকে টাকা পেয়েছিলাম, সেটা থেকেও ঘর দুটো অ্যাডজাস্ট করে ঘর বানাচ্ছি। তো দুটো রুম করছি বর্তমান। তো দেখো গ্রাউন্ড দেওয়া হয়েছে, আর তোমাদেরকে তো দেখালাম আমার মা জল দিচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও বানাচ্ছিলাম। তো তোমরা সবাই একটু ভিডিওটা দেখো আর সাপোর্ট করো, সবাই ভালোবাসা দাও। যত তাড়াতাড়ি পারবো যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকাটা ইনকাম করতে পারি, অবশ্যই ঘরটা তাড়াতাড়ি করে করতে পারবো। সেটা তো তোমাদের ভালোবাসা লাগবে না, নাহলে তো কিছুই করতে পারবো না। আর এটা হচ্ছে আমাদের ঘরের বাড়ির পাশে লঙ্কা গাছ, কত গাছ হয়েছে দেখো। তো লঙ্কা অনেক বড় বড় লঙ্কা গাছ হয়েছে, তোমরা কে কে লঙ্কা নিবে চলে এসো। তো দেখো কত বড় বড় লঙ্কা, আমার তো লঙ্কা দেখেই তো জিভে জল আসছে। আর আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি, ঠিক আছে। তো আমি সব কিছুতে একটু লঙ্কা খাই, কাঁচা লঙ্কা। তোমরা কে কে খাবে অবশ্যই জানাবে। আর আমার ঘরটাও দেখালাম কেমন হয়েছে, তার সাথে সাথে রাস্তা মানে দেখো, আর এখানে ফুলের গাছ, পুকুর, অনেক কিছু গ্রামের সব কিছু দৃশ্য দেখাচ্ছি। যেটুকু ভালো মনে করছি সেটুকু তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। এটা হচ্ছে বাবার বাড়ি, এটা হচ্ছে জেঠুর বাড়ি, সব কিছু একটু একটু করে দেখালাম। তো তোমরা দেখতে পাচ্ছ কার কার মাটির বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাবার ঘরে বর্তমানে একটু পাকার বাড়ি হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে আমার জেঠুর ঘরে। তো জেঠুর ঘরে ধারে পাশে দেখো কত ফুল গাছ, তার সাথে ঢালাই রাস্তা। আর আমাদের গ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। আর তোমরা সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে সেটাও জানাবে। তো অনেক দিন ধরে ব্লগ ভিডিও দেওয়া নেই, এবার থেকে ব্লগ ভিডিও দেওয়া হবে তারা। তো দেখো এটা হচ্ছে আমার ঘরের পাশে রাস্তা, তো যেখানে ঘর বানাচ্ছি নতুন ঘর, তো সেখানেই এটা রাস্তা আর দোকান। মা দরজা দিচ্ছে, তারপরে আমরা চলে যাব বাড়ি। তো এটা অন মানে দূর একটু, যেখানে বাড়ি আছে পুরোনো বাড়ি সেখান থেকে অনেকটাই দূর। আমি তো যেহেতু বাপের বাড়িতে থাকি। আর এটা দেখছো গ্রামের ভিউটা একটু দেখিয়ে দিলাম। আর এখন তো ধানের চাষ হয়েছে, দেখতে পাচ্ছ ধান তো পেকে গেছে। আর এদিকে একটু সবুজ সবুজ আছে, এটাও পেকে যাবে। আর আজকে এই পর্যন্ত ভিডিও। আমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবে কমেন্ট করে, আর জানাতে ভুলবে না। আর এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, আর তার সাথে দোকান, তার পিছনে ঘর। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।